আসসালামু আলাইকুম ভাই, কি চাইতা লাগল? ইউজার প্রাইজের নতুন পাইবা বাইরা তিনশো কালা মোবাইলের টানে তোমাকে আসতে হবে নুরাল জামানে। মাশাআল্লাহ, এগুলা কি ভাই? একেবারে brand new thirteen pro user প্রাইসে নতুন পাই যাবা সুলতান বাড়ির কাছে, লিমিট স্টক আছে। ভিডিও দেখবা, সাথে সাথে নুরাল জামানে হাজির হয়ে যাবা। আর একটা কথা বলে দিই, যে বাপের বেটা কপি প্রমাণ করবো সুলতান বাড়ির কাছ থেকে কি সিক্সটিন প্রো ম্যাক্স গিফট লয়ে যাবো। এই যে জবান দিলাম ভাই, ব্যাটারি একশো, জিরো টাইম চার্জ, একবারও চার্জ হয় নাই। হ্যাঁ, অনেকে আমি জানি কমেন্ট করবো ভাই ব্যাটারি চেঞ্জ করে, এই জন্য আগে চ্যালেঞ্জ দিয়ে দিলাম ও ভাই। তো থার্টিন প্রো যে ভাইদের লাগবে, হ্যাঁ একেবারে নন অ্যাক্টিভ, বারো মাসের ওয়ারেন্টি সহকারে সুলতান বাদ থেকে লয়ে যাবা ওয়ারেন্টি। এই যে দেখো তিনশো কালা mobile thirteen pro non active mobile, price মাত্র একুশশো দেরাম না, মাত্র আঠারোশো নিরানব্বই দেরাম, সাথে সত্তর দেরামে charger, glass cover, ultra watch, দেড়শো দেরামের সামান ফ্রি পাইবা। শারজা ব্রাঞ্চ, দুবাই ব্রাঞ্চে অ্যাভেলেবেল। আল্লাহ হাবিবি, অরিজিনাল তিন চকের টানে তাড়াতাড়ি চলে আসুন নুরাল জামানে। এই যে দেখো এগুলো সব মাশাআল্লাহ হরিণের কলিজা ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কলেজার ভাই এদিকে একটা মারাত্মক জিনিস দেখাম, দেখো এটা কি মারাত্মক জিনিস, সুলতান বাইরে পর্যন্ত দেখা যাচ্ছে। চ্যালেঞ্জ প্রাইজে মোবাইল বিক্রি করবো। আইফোন তেরো প্রো ম্যাক্স, ব্যাটারি একশো, zero time charge, non active mobile. এই মালগুলো সবসময় চাইলেও পাইবা না, আর চাইলেও আমি দিতে পারবো না, গ্যারান্টি দিয়ে কথা ভাই। পুরা মার্কেট চেক করে তারপরে সুলতান ভাইয়ের কাছে আইবা। ব্যাটারি একশো, জিরো টাইম চার্জ, যে বাপের ব্যাটা বলবো ব্যাটারি চেঞ্জ করা, কাভার চেঞ্জ করা, তার জন্য সিক্সটিন প্রো ম্যাক্স সুলতান ভাইয়ের পক্ষ থেকে গিফট থাকবো। এই অনলাইনে চ্যালেঞ্জ দিলাম ভাই। এগুলো হচ্ছে যে আইফোন থার্টিন প্রো ম্যাক্স, একেবারে নন অ্যাক্টিভ মোবাইল, প্রাইস মাত্র দুই হাজার নিরানব্বই দেরাম, ওয়ান টোয়েন্টি এইট জিবি। আর যারা বক্স সহকারে নিবে ওয়ান টোয়েন্টি এইট জিবি বাইশশো নিরানব্বই দেরাম। যারা দুইশো ছাপ্পান্ন জিবি নেবা তাদের জন্য প্রাইস হচ্ছে যে চব্বিশশো নিরানব্বই দেরাম, একেবারে brand new thirteen pro max. Challenge দিলাম পুরা দুবাই ঘুরিয়ে, তারপর সুলতান বাড়ির কাছে আইবা, প্রাইস যাচাই বাছাই করে, এর আগে আসা আসিও না ভাই। ওয়াটার রেজিস্টেড ফোন, ব্যাটারি একশো, zero time charge, thirteen pro max. তিনশো কেলা মোবাইল, নন অ্যাক্টিভ, ব্যাটারি একশো, জিরো টাইম চার্জ, যে বাপের বেটা কপি প্রমাণ করে দিব, মোবাইলও তার টাকাও তার সাথে সিক্সটিন প্রো ম্যাক্স গিফট দেবো সুলতান ভাই। ও ভাই, এই মালগুলো সবসময় পাওয়া যায় না, সবসময় আসেও না। তো মাশাআল্লাহ সুলতান ভাইয়ের কাছে খুব কমই স্টক আছে, একেবারে লিমিটেড স্টক আছে, আমার মনে হয় না ফিফটি পিস আছে। তো ভাই যে ভাইদের লাগবে iPhone thirteen pro water resisted phone, battery একশো, zero time charge, non active mobile, মাত্র আঠারোশো নিরানব্বই দেরাম। Sharjah branch, Dubai branch available. iPhone thirteen pro one twenty eight G B, সাথে দেড়শো দেরামের সামান ফ্রি পাইবা।
তিনশো কালা মোবাইলের টানে তোমাকে আসতে হবে নুরাল জামানে। ভাই ভিডিও দেখো, পুরো ভিডিও ইনশাল্লাহ ফায়দা হবে। ব্যাটারি একশো মোবাইল লাগবে, টেনশনের কিছু নাই। সুলতান ভাই আছে ভাই, এদিকে ও ভাই কলেজার বাইরা, মহাব্বতের বাইরা। এই যে দেখো এগুলা কি গ্রে কালার, কালার মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এগুলা মোবাইল না, হরিণের কলেজা ভাই, হরিণের কলেজা। ব্যাটারি একশো, জিরো টাইম চার্জ, একবারও চার্জ হয় নাই, নন অ্যাক্টিভ মোবাইল। যে বাপের বেটা মার বেটা কপি প্রমাণ করবো, মোবাইলও তার সাথে সিক্সটিন প্রো ম্যাক্স গিফট থাকবে। প্রমাণ না দিতে পারলে তিনশো খেলা মোবাইল দিয়ে কি দিব ভালো করে জানো তো ভাইরা। থার্টিন প্রো ম্যাক্স যে ভাইদের নন অ্যাক্টিভ, ব্যাটারি একশো লাগবে। এই দেখো স্টক চলে এসে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখো দেখো ভাইরা, এগুলা মোবাইল না, সব হরিণের কলেজ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আইফোন তেরো প্রো ম্যাক্স যে ভাইদের একশো আঠাশ জিবি লাগবে দুই হাজার নিরানব্বই দেরাম, দুইশো ছাপ্পান্ন জিবি নিবা ব্র্যান্ড নিউ চব্বিশশো নিরানব্বই দেরাম, non active, zero time charge, একবার চার্জ নেয়। তো ব্যাটারি একশো থাকবে ভাই। এই মালগুলো চাইলেও সবসময় পাইবা না, সবসময় থাকে না, কখনো পাই কখনো পাই না। তো এখন স্টক আছে আলহামদুলিল্লাহ, তাড়াতাড়ি চলে নুরাল জামানে। এই যে দেখো আরও আছে মাশাআল্লাহ, এই যে দেখো থার্টিন প্রো আছে। তো ভাই শারজা ব্রাঞ্চে, দুবাই ব্রাঞ্চে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পাইবা তিনশো গেলা মোবাইল, একশো আঠাশ জিবি দুই হাজার নিরানব্বই, দুইশো ছাপ্পান্ন তো প্রাইস দিয়ে দিলাম চব্বিশশো নিরানব্বই। মোবাইল আমার পছন্দ আপনার, তো এই জন্য বলি সুলতান ভাই সবসময় অরিজিনাল মোবাইলের টানে আপনারা চলে আসুন নুরাল জামানে। ইয়াল্লাহ হাবিবি কাম টু কি নুরাল জামান মাশাআল্লাহ। গ্রে কালারটা একটু দেখাই দিব না, এটা হোয়াইট কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ। ব্যাটারি একশো নন অ্যাক্টিভ তিনশো কেলা মোবাইল মাশাআল্লাহ। আগে এসে মোবাইল নিয়ে যাবেন, পরে আসলে কিন্তু খালি হাতে ফেরত যাবেন। এ কলেজার বা এদিকে এসে একটা গজব জিনিস দেখাম, মারাত্মক জিনিস দেখাম। এই যে দেখো সুলতান বাইরে কই দেখা যায় ফিসা বেড়ে দেখো মোবাইলের ভিতরে নন অ্যাক্টিভ ব্যাটারি একশো, জিরো টাইম চার্জ, একবারও চার্জ নেয়। অনেক ভাই আসি কমেন্ট করবে ভাই ব্যাটারি চেঞ্জ করা কপি আনতেন, যে ভাই কপি প্রমাণ করতে পারবা তার জন্য সিক্সটিন প্রো ম্যাক্স সুলতান ভাইয়ের পক্ষ থেকে গিফট থাকবে। আর যদি প্রমাণ না দিতে পারো এরকম তিনশো গেলা মোবাইল দিয়ে কবর দিব নুরাল জামানে। তো ভাইয়েরা তাড়াতাড়ি নুরাল জামানে চলে আসেন, অরিজিনাল তিনশো গেলা মোবাইলের টানে স্লোগান দিতে দিতে চলে আসুন নুরাল জামানে। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এগুলো থার্টিন প্রো ম্যাক্স একদম নতুন, brand new condition, non active, battery একশো, শুধু একটা না কালার আরো একটা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখেন দুইটা কালার, মোবাইল আমার পছন্দ কার আপনার কোনটা লেবা। এই যে দেখো ব্লু আছে, গোল্ড আছে, নন অ্যাক্টিভ ব্যাটারি একশো, দুই হাজার নিরানব্বই দেরাম, ওয়ান টোয়েন্টি এইট জিবি। যারা একেবারে ব্র্যান্ড নিউ কমপ্লিট বক্স সহকারে নিবা তাদের জন্য কি একুশশো নিরানব্বই দিরহাম, একশো টাকা বেশি আসবে। আর যারা দুশো ছাপ্পান্ন জিবি লইবা তাদের জন্য চব্বিশশো নিরানব্বই দিরহাম, ব্র্যান্ড নিউ থাকবে থার্টিন প্রো ম্যাক্স। আগে এসে মোবাইল নিয়ে যান, পরে আসলে কিন্তু খালি হাতে ফেরত যাবেন। যা যা বলছি, ওয়াটার রেজিস্টেড ফোন আছে, ব্যাটারি একশো থাকবো, non active, zero time charge, একবারও নয়। আপনি নিলেন আপনি প্রথম ইউজার হবেন, কম্পিউটার দিয়ে চেক করে নেবেন, কথা কাজে মিল থাকতে হবে। দেড়শো টাকা সামান ফ্রি পাবেন ইনশাল্লাহ।